আন্তর্জাতিক রাজনীতিতে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু থাকে না, থাকে শুধু স্বার্থ। এই ধ্রুপদী কথাটি সম্ভবত একবিংশ শতাব্দীতে এসে তার সবচেয়ে নাটকীয় এবং বিপজ্জনক রূপটি ধারণ করেছে। ভাবুন তো, একনায়ক শাসন এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ভারে জর্জরিত রাশিয়া মরিয়া হয়ে খুঁজছে বন্ধু। অন্যদিকে পারমাণবিক শক্তিধর কিন্তু বিশ্বে একঘরে হয়ে থাকা অর্থনৈতিকভাবে পঙ্গু এক রাষ্ট্র উত্তর কোরিয়া। কিছুদিন আগেও এই দুটি দেশকে কেউ একসাথে কল্পনা করত না, কিন্তু আজ 2025 সালের এই সময়ে দাঁড়িয়ে ভূরাজনৈতিক বিশ্লেষকরা এক অবিশ্বাস্য এবং উদ্বেগজনক সিদ্ধান্তে পৌঁছেছেন। উত্তর কোরিয়া এখন রাশিয়ার জন্য কেবল একজন মিত্র নয়, তারা চীনের চেয়েও গুরুত্বপূর্ণ, ইরানের চেয়েও বেশি নির্ভরযোগ্য এক কৌশলগত অংশীদার হয়ে উঠেছে। কিভাবে এটা সম্ভব হলো? যে উত্তর কোরিয়াকে রাশিয়া একসময় প্রায় পরিত্যাগ করেছিল, সেই হার্মিট কিংডম বা সন্ন্যাসী রাজ্য কিভাবে ক্রেমলিনের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠল? এর পেছনে রয়েছে ইউক্রেনের যুদ্ধের রক্ত, স্যাটেলাইট ও মিসাইলের গোপন প্রযুক্তি বিনিময় এবং দুই নেতার ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার এক জটিল সমীকরণ। ADYOPANTO আজকের পর্বে আমরা শুনব একবিংশ শতাব্দীর সবচেয়ে অপ্রত্যাশিত এবং সম্ভবত সবচেয়ে বিপজ্জনক এক জোটের উত্থানের গল্প। কিম জং উন এবং ভ্লাদিমির পুতিনের এই আঁতাত বুঝতে হলে আমাদের ফিরে তাকাতে হবে ইতিহাসের গভীরে। উত্তর কোরিয়া রাষ্ট্রটির জন্মই হয়েছিল সোভিয়েত ইউনিয়নের হাত ধরে। স্নায়ুযুদ্ধের সময় মস্কোই ছিল পিয়ংইয়ংয়ের প্রধান পৃষ্ঠপোষক, তাদের অর্থনীতির লাইফলাইন এবং সামরিক শক্তির উৎস। কিন্তু 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর বদলে যায় সবকিছু। নতুন রাশিয়া বরিস ইয়েলৎসিনের নেতৃত্বে পশ্চিমা বিশ্বের সাথে বন্ধুত্ব করতে এতটাই মরিয়া ছিল যে তারা উত্তর কোরিয়ার মতো পুরনো দায়ভার ঝেড়ে ফেলতে চেয়েছিল। মস্কো পিয়ংইয়ংকে ভর্তুকি মূল্যে জ্বালানি এবং খাদ্য সরবরাহ বন্ধ করে দেয়, যার ফলে 90-এর দশকে উত্তর কোরিয়ায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়, যা আর্ডওয়ার্স মার্চ নামে পরিচিত। পিয়ংইয়ং এই ঘটনাকে এক চরম বিশ্বাসঘাতকতা হিসেবে দেখেছিল। সম্পর্ক এতটাই তলানিতে ঠেকেছিল যে রাশিয়া এমনকি উত্তর কোরিয়ার উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা আরোপের পক্ষেও ভোট দিয়েছিল। কিন্তু ইতিহাস চক্রাকারে ঘোরে। ভ্লাদিমির পুতিনের অধীনে রাশিয়া ধীরে ধীরে পশ্চিমা বিশ্ব থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করে। 2014 সালে ক্রিমিয়া দখলের পর রাশিয়ার উপর আসে প্রথম দফার নিষেধাজ্ঞা, আর 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে পূর্ণমাত্রার আগ্রাসন শুরু করার পর রাশিয়া পরিণত হয় বিশ্বের সবচেয়ে নিষেধাজ্ঞাপ্রাপ্ত দেশে। পুতিনের রাশিয়া হুবহু সেই জায়গায় এসে দাঁড়ালো যেখানে উত্তর কোরিয়া কয়েক দশক ধরে ছিল, আন্তর্জাতিকভাবে এক ঘরে, অর্থনৈতিকভাবে বিচ্ছিন্ন এবং পশ্চিমা বিশ্বের চোখে এক পাড়িয়া বা এক ঘরে রাষ্ট্র।
অন্যদিকে কিম জং উনের উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র এবং ব্যালিস্টিক মিসাইলের বিশাল ভাণ্ডার গড়ে তুললেও আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে তাদের অর্থনীতি ছিল পঙ্গু। তাদের প্রয়োজন ছিল খাদ্য, জ্বালানি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে উন্নত সামরিক প্রযুক্তি, যা তাদের পারমাণবিক প্রতিরোধকে আরও ভয়ঙ্কর করে তুলতে পারবে। এই পরিস্থিতিতে দুই এক ঘরে নেতা পুতিন এবং কিম একে অপরের মধ্যে নিজেদের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিলেন। তারা উভয়ই বিশ্বাস করেন যে আমেরিকা এবং তার মিত্ররা তাদের শাসন ব্যবস্থাকে ধ্বংস করতে চায়। এই অভিন্ন শত্রু এবং পারস্পরিক মরিয়া প্রয়োজনই তাদের বিস্ময়কর বন্ধুত্বের ভিত্তি স্থাপন করে দিয়েছিল। 2022 সালের শেষ দিকে ইউক্রেনের যুদ্ধক্ষেত্র এক ভয়াবহ রূপ নেয়। যুদ্ধটি তখন কোনো আধুনিক টেকনোলজির লড়াই ছিল না। এটি পরিণত হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের মতো এক ওয়ার অফ অ্যাট্রিশন বা প্রলম্বিত যুদ্ধে, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ কামানের গোলা ব্যবহার করা হচ্ছিল। রাশিয়ার বিশাল সামরিক শিল্পও এই বিপুল চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছিল। তাদের গুদামঘর ক্রমেই খালি হয়ে আসছিল। ঠিক এই সংকটময় মুহূর্তে ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয় উত্তর কোরিয়া। কিম জং উনের কাছে এমন কিছু ছিল যা পুতিনের তখন সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, কামানের গোলার এক বিশাল ভাণ্ডার। উত্তর কোরিয়ার সেনাবাহিনী কয়েক দশক ধরে সোভিয়েত মডেলের উপর ভিত্তি করে অস্ত্রশস্ত্র তৈরি করেছে। তাদের কাছে থাকা 122 মিলিমিটার এবং 152 মিলিমিটার আর্টিলারি শেলগুলো রাশিয়ার কামানগুলোর সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ বা কম্প্যাটিবল ছিল। এটি ছিল রাশিয়ার জন্য একটি প্লাগ অ্যান্ড প্লে সমাধান। 2023 সালের মাঝামাঝি সময় থেকে বিশ্বজুড়ে গোয়েন্দা স্যাটেলাইটগুলো এক অদ্ভুত দৃশ্য দেখতে পায়। উত্তর কোরিয়ার রাজিন বন্দর থেকে রাশিয়ার ভ্লাদিভস্তক বন্দরের দিকে একের পর এক গোস্ট শিপ বা ভুতুড়ে জাহাজ যাত্রা শুরু করে। এই জাহাজগুলো সমুদ্রে তাদের ট্রান্সপন্ডার বন্ধ করে দিত, যাতে তাদের গতিবিধি ট্র্যাক করা না যায়। একই সাথে উত্তর কোরিয়া এবং রাশিয়ার একমাত্র স্থল সীমান্ত তুমানগ্যাং নদীর ওপরের ফ্রেন্ডশিপ ব্রিজ দিয়ে একের পর এক ট্রেন চলতে শুরু করে। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর মতে উত্তর কোরিয়া রাশিয়াকে অবিশ্বাস্য পরিমাণে সামরিক সরঞ্জাম সরবরাহ করেছে। এর মধ্যে রয়েছে 50 লক্ষেরও বেশি আর্টিলারি শেল। এই সংখ্যাটি সমগ্র ইউরোপের সম্মিলিত উৎপাদনের চেয়েও বেশি। এই গোলাগুলোই ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে রাশিয়াকে পুনরায় আধিপত্য বিস্তারে সাহায্য করেছে। এরপরে রয়েছে short range ballistic missile SRBM। উত্তর কোরিয়ার KN-23 এবং KN-24 এর মতো অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল, যেগুলো রাশিয়ার ইস্কান্দার মিসাইলের মতো দেখতে হওয়ায় কিম স্ক্যান্ডার নামে পরিচিত, সেগুলো ইউক্রেনের শহরগুলোতে হামলা চালানোর জন্য ব্যবহৃত হতে শুরু করে। এছাড়াও রয়েছে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং অন্যান্য সরঞ্জাম। কামানের গোলা ছাড়াও উত্তর কোরিয়া রাশিয়াকে ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র এবং অন্যান্য সামরিক সরঞ্জামও সরবরাহ করেছে।
উত্তর কোরিয়া কেবল পুরনো মরিচা পড়া সরঞ্জামই দেয়নি, তারা তাদের অস্ত্র কারখানাকে 24 ঘন্টা চালু রেখে রাশিয়ার জন্য নতুন করে উৎপাদনও করেছে। বিনিময়ে তারা পেয়েছে নগদ অর্থ, খাদ্য এবং জ্বালানি, যা তাদের ভঙ্গুর অর্থনীতিকে টিকিয়ে রেখেছে। এই লেনদেন ছিল দুই দেশের জন্যই এক উইন উইন পরিস্থিতি। অবশ্য কিম জং উন কেবল খাদ্য বা জ্বালানির জন্য এই বিশাল ঝুঁকি নেননি। তিনি এমন কিছু চেয়েছিলেন যা অর্থ দিয়ে কেনা যায় না। তিনি চেয়েছিলেন রাশিয়ার সর্বাধুনিক সামরিক প্রযুক্তি। আর পুতিন ইউক্রেনের যুদ্ধ জেতার জন্য এতটাই মরিয়া ছিলেন যে তিনি কিমকে সেই প্রযুক্তি উপহার দিতে রাজি হন, যা তিনি আগে কাউকে দেওয়ার কথা চিন্তাও করেননি। এই প্রযুক্তি বিনিময়ের সবচেয়ে স্পষ্ট প্রমাণ হল উত্তর কোরিয়ার স্যাটেলাইট কর্মসূচি। 2023 সালে উত্তর কোরিয়া দুবার তাদের গোয়েন্দা স্যাটেলাইট মালিগিয়ং 1 উৎক্ষেপণের চেষ্টা করে এবং দুবারই তা ব্যর্থ হয়। এরপরই 2023 সালের সেপ্টেম্বরে কিম জং উন এক ঐতিহাসিক সফরে রাশিয়া যান। তিনি পুতিনের সাথে রাশিয়ার নতুন মহাকাশ কেন্দ্র ভোস্টোচনি কসমোড্রমে দেখা করেন। সেখানে পুতিন প্রকাশ্যে ইঙ্গিত দেন যে তিনি উত্তর কোরিয়াকে স্যাটেলাইট তৈরিতে সাহায্য করবেন। এর মাত্র 2 মাস পর নভেম্বরে উত্তর কোরিয়া সফলভাবে তাদের গোয়েন্দা স্যাটেলাইটটি উৎক্ষেপণ করে। বিশ্বের প্রায় সব বিশেষজ্ঞ একমত যে রাশিয়ার প্রযুক্তিগত সহায়তা ছাড়া এই সাফল্য কোনোভাবেই সম্ভব ছিল না। কিন্তু এটি ছিল হিমশৈলের চূড়া মাত্র। পর্দার আড়ালে রাশিয়া উত্তর কোরিয়াকে আরও অনেক ভয়ঙ্কর প্রযুক্তি সরবরাহ করেছে বলে ধারণা করা হয়, যেমন পারমাণবিক সাবমেরিন প্রযুক্তি। রাশিয়া বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় পারমাণবিক সাবমেরিন নির্মাতা। তারা যদি এই প্রযুক্তি উত্তর কোরিয়াকে দেয়, তবে পিয়ংইয়ং এমন এক সেকেন্ড স্ট্রাইক সক্ষমতা অর্জন করবে যা তাদের পারমাণবিক প্রতিরোধকে আরও অজেয় করে তুলবে। এরপর রয়েছে ICBM প্রযুক্তি। উত্তর কোরিয়ার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলগুলো আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম, কিন্তু তাদের একটি বড় দুর্বলতা হল রিএন্ট্রি ভেহিকেল প্রযুক্তি। অর্থাৎ মিসাইলটি পৃথিবীর বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশের সময় যে প্রচণ্ড তাপ ও চাপ তৈরি হয় তা সহ্য করে ওয়ারহেডটিকে অক্ষত রাখার প্রযুক্তি। রাশিয়া এই প্রযুক্তি দিয়ে কিমকে সাহায্য করলে আমেরিকার জন্য হুমকি বহুগুণ বেড়ে যাবে। এছাড়া রয়েছে আধুনিক যুদ্ধ বিমান ও এয়ার ডিফেন্স সিস্টেম। মনে করা হয় রাশিয়া তাদের Su-35-এর মতো আধুনিক যুদ্ধ বিমান এবং S-400-এর মতো এয়ার ডিফেন্স সিস্টেমের প্রযুক্তিও উত্তর কোরিয়াকে দিয়ে থাকতে পারে। শুধু প্রযুক্তি নয়, পুতিন কিমকে দিয়েছেন এক বিশাল কূটনৈতিক রক্ষা কবচ। রাশিয়া জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তাদের ভেটো ক্ষমতা ব্যবহার করে উত্তর কোরিয়ার বিরুদ্ধে আনা যে কোনো নতুন নিষেধাজ্ঞার প্রস্তাব আটকে দিচ্ছে। এমনকি তারা পুরনো নিষেধাজ্ঞাগুলো তুলে নেয়ার জন্য চাপ সৃষ্টি করছে। যে রাশিয়া একসময় নিষেধাজ্ঞা আরোপে সাহায্য করেছিল, সেই রাশিয়া এখন নিষেধাজ্ঞা কমিটির প্রধান শত্রু।
2024 সালের জুনে পুতিনের পিয়ংইয়ং সফর এই সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। সেখানে দুই নেতা একটি কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ চুক্তিতে স্বাক্ষর করেন, যাতে একটি পারস্পরিক প্রতিরক্ষা ধারাও অন্তর্ভুক্ত রয়েছে। এই ধারা অনুযায়ী কোনো দেশ আক্রান্ত হলে অন্য দেশ তাকে সব রকমভাবে সাহায্য করতে বাধ্য থাকবে। এটি প্রায় একটি পূর্ণাঙ্গ সামরিক জোট। অনেকে প্রশ্ন করতে পারেন, রাশিয়ার তো চীনের মতো শক্তিশালী লিমিটলেস বন্ধু আছে বা ইরানের মতো পরীক্ষিত মিত্র আছে যারা রাশিয়াকে ড্রোন সরবরাহ করেছে, তাহলে উত্তর কোরিয়া কেন হঠাৎ করে তাদের চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে উঠল? এর উত্তরটি অত্যন্ত সূক্ষ্ম এবং জটিল। প্রথমত, চীনের দ্বিধা। চীন রাশিয়ার বন্ধু দেশ, কিন্তু তারা একটি বাস্তববাদী শক্তি। চীনের অর্থনীতি গভীরভাবে বিশ্বায়নের সাথে জড়িত। তারা আমেরিকার সাথে একটি পূর্ণাঙ্গ অর্থনৈতিক যুদ্ধে জড়াতে চায় না। তাই চীন রাশিয়াকে অর্থনৈতিক এবং কূটনৈতিক সমর্থন দিলেও তারা সরাসরি প্রাণঘাতী অস্ত্র সরবরাহ করা থেকে বিরত থেকেছে, কারণ এতে তাদের উপর পশ্চিমা সেকেন্ডারি স্যাংশন আসার ঝুঁকি রয়েছে। চীন একটি দীর্ঘমেয়াদী খেলা খেলছে, যেখানে রাশিয়া হল পশ্চিমা শক্তিকে দুর্বল করার একটি ঘুঁটি, কিন্তু তারা নিজেদের অর্থনীতিকে এই খেলার জন্য বাজি ধরতে রাজি নয়। এদিকে ইরান রাশিয়াকে শাহেদ ড্রোনের মতো কার্যকরী অস্ত্র দিয়েছে, কিন্তু তাদের শিল্প উৎপাদন ক্ষমতা এবং প্রচলিত অস্ত্র, বিশেষ করে কামানের গোলার মজুদ উত্তর কোরিয়ার মতো বিশাল নয়। ইরানের প্রভাব মূলত মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ। এছাড়া আরও গুরুত্বপূর্ণ হল উত্তর কোরিয়ার অল ইন অ্যাপ্রোচ। এখানেই কিম জং উন বাকিদের চেয়ে এগিয়ে। উত্তর কোরিয়ার হারানোর কিছু নেই। তারা ইতোমধ্যেই বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন এবং নিষেধাজ্ঞাপ্রাপ্ত দেশ। সেকেন্ডারি স্যাংশনের ভয় তাদের নেই। কিম জং উন পুতিনকে এমন এক আনকন্ডিশনাল বা শর্তহীন সমর্থন দিতে পারেন যা শি জিনপিং বা ইরানের সর্বোচ্চ নেতা কেউই পারবেন না। কিম তার দেশের পুরো অর্থনীতি এবং সামরিক শিল্পকে রাশিয়ার যুদ্ধ জেতানোর জন্য বাজি ধরেছেন। বিনিময়ে তিনি পাচ্ছেন এমন প্রযুক্তি যা তার শাসনকে আগামী কয়েক দশকের জন্য সুরক্ষিত করবে। এই নো লিমিটস বা সীমাহীন সমর্থনের কারণেই উত্তর কোরিয়া আজ ক্রেমলিনের চোখে বেইজিং বা তেহরানের চেয়েও বেশি মূল্যবান। পুতিন এবং কিমের এই মৈত্রী প্রমাণ করে যে বিশ্ব বর্তমানে এক নতুন এবং আগের চেয়ে অনিশ্চিত এক যুগে প্রবেশ করেছে, যেখানে একঘরে রাষ্ট্রগুলো একে অপরকে সাহায্য করে টিকে থাকতে চাইছে এবং প্রতিষ্ঠিত বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। তারা তাদের নিজস্ব নিয়ম, নিজস্ব বাণিজ্য পথ এবং নিজস্ব জোট তৈরি করছে। এটি কেবল দুজন একনায়কের সুবিধাবাদী বন্ধুত্ব নয়, এটি একবিংশ শতাব্দীর ভূরাজনৈতিক মানচিত্রের এক মৌলিক এবং উদ্বেগজনক পরিবর্তনেরও সংকেত।